সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী নয় দশমিক এক এর সমাধান নিয়ে। এর আগের ভিডিওগুলোতে আমরা এগারো নং প্রশ্ন পর্যন্ত সমাধান করেছিলাম। আজকের ভিডিওতে আমরা বারো, তেরো, চোদ্দ এই তিনটি প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। চলো আমরা দেখে নেই কিভাবে আমরা এই তিনটি প্রশ্নের সমাধান করতে পারি। তার আগে তোমাদের কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, তোমাদের গণিত বইয়ের সমাধান পেতে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখো বারো নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, cosec A by cosec A minus one plus cosec A divided by cosec A plus one equal আমাদের টু সেক স্কোয়ার এ, এটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। দেখো বাম পক্ষে যে মানটা দেওয়া আছে সেটা প্রথমে আমরা লিখে নিয়েছি। এরপরে দেখো আমরা কি করেছি, লসাগু নির্ণয় করেছি। লসাগু নির্ণয় করার সময় আমরা দেখো কি করি, রাশিগুলো বা অঙ্কগুলো বা সংখ্যাগুলো যখন মিল থাকে না তখন কি আমরা এগুলো গুণ করি না, সেজন্য দেখো আমরা এখানে কিন্তু গুণ করেছি লসাগু করার ক্ষেত্রে। এখন এটা দ্বারা যদি আমরা কোসেক এ মাইনাস ওয়ানকে ভাগ দিই তাহলে আমরা কি পাই, কোসেক এ প্লাস ওয়ান পাই না? সেজন্য দেখো আবার এইখান থেকে আমরা cosec A into cosec A plus one, সেজন্য আমরা এটা লিখলাম। আবার দেখো cosec A minus one into cosec A plus ওয়ানকে যদি আমরা কোসেক এ প্লাস ওয়ান দ্বারা ভাগ করি তাহলে কি পাই আমরা, কোসেক এ মাইনাস ওয়ান পাই। আর এটাকে কোসেক এ মাইনাস ওয়ানকে যদি আমরা কোসেক এ দ্বারা গুণ করি তাহলে আমরা পাই cosec A into cosec A minus one. এখন দেখো আমরা কি করেছি, কোসেককে কোসেক দ্বারা গুণ করলে কি হয়, কোসেক স্কোয়ার এ। আবার কোসেককে ওয়ান দ্বারা গুণ করলে কি হয়, শুধু কোসেক এ। আবার এখানেও দেখো কোসেককে কোসেক দ্বারা গুণ করলে কি হয়, কোসেক স্কোয়ার এ। আবার কোসেককে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে কি হয়, মাইনাস কোসেক এ। নিচে দেখো এখানে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পড়েছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, A minus B into A plus B. সেজন্য দেখো আমরা এখানে লিখেছি cosec square A minus one. আবার আমরা কোসেক স্কোয়ার ইকুয়াল কি জানি, দেখো আমরা কোসেক স্কোয়ার ইকুয়াল জানি হচ্ছে one plus cot square A. সেজন্য দেখো আমরা কোসেকের বদলে লিখেছি, কোসেক স্কোয়ার এর বদলে লিখেছি one plus cot square A minus one, কারণ এই যে এখানে কিন্তু মাইনাস ওয়ান ছিল। আর উপরে কি থাক দেখো তো, এই দেখো মাইনাস কোসেক এ এটা আর প্লাস কোসেক এ এটা কি কাটা যায় না, তাহলে দেখো উপরে আমাদের কি থাকলো টু কোসেক স্কোয়ার এ, সেজন্য দেখো আমরা টু কোসেক স্কোয়ার এ লিখেছি। এরপরে দেখো আমরা কি করেছি, টু কোসেক স্কোয়ার এ উপরে যা ছিল তাই লিখেছি, এখানে কি মাইনাসের ওয়ান আর একটা প্লাসের ওয়ান, তাহলে কি কাটা যায়, তাহলে নিচে কি থাকলো কট স্কোয়ার এ। এখন এই কোসেককে আমরা কি লিখতে পারি, কোসেককে আমরা one by sine square A লিখতে পারি। যেহেতু এখানে টু আছে সেজন্য আমরা লিখেছি ওয়ানকে যদি টু দ্বারা গুণ করি তাহলে টুই থাকে, সেজন্য লিখেছি আমরা two by sine square A. আবার কট স্কোয়ার এর বদলে আমরা কি লিখতে পারি, cos square A divided by sine square A. এখন দেখো আমরা কি এরকম কোনো রাশি দেখেছি যেখানে তিন স্তরে ভাগ আকারে রাখা আছে, সেজন্য দেখো এই যে নিচে যে রাশিটা রয়েছে এটাকে আমরা উল্টিয়ে দিয়েছি, অর্থাৎ গুণ আকারে প্রকাশ করব। সেজন্য নিচে যে মানটা ছিল অর্থাৎ সাইন স্কোয়ার এ এটা উপরে চলে গিয়েছে, আর কজ স্কোয়ার এ যে উপরে ছিল এটা নিচে এসে গেছে। এখন দেখো আমরা কি পেলাম, আমরা কি লিখেছি two into one by cos square A. এখন দেখো আমরা কি পেলাম, এখানে কি সাইন স্কোয়ার আছে এ, এখানেও কি সাইন স্কোয়ার এ আছে না, সাইন স্কোয়ার এ আর সাইন স্কোয়ার এ কি কাটা যায় না, সেজন্য দেখো আমরা লিখেছি টু ইন্টু ওয়ান ভাগ কোসেক স্কোয়ার এ। এখন টু ইন্টু ওয়ান ভাগ কোসেক স্কোয়ার এ কে আমরা হোল স্কোয়ার আকারে প্রকাশ করেছি, তারপর ওয়ান বাই কোসেক ইকুয়াল আমরা কি জানি, সেক ইকুয়াল কি জানি আমরা ওয়ান বাই কজ এ, সেজন্য দেখো আমরা লিখেছি যে two into cosec square A, যেহেতু এখানে স্কোয়ার ছিল মানে বর্গ ছিল সেজন্য দেখো এখানে আমরা স্কোয়ার লিখেছি ইকুয়াল ডান পক্ষ, যেটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল। এটাই হচ্ছে আমাদের বারো নম্বর প্রশ্নের সমাধান। এরপর আমরা তেরো নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। আমাদের এখানে কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে one divided by one plus sine A plus one divided one minus sine A equal to sec square A, এটা আমাদের প্রমাণ করতে হবে। দেখো বাম পক্ষে যে মানটা দেওয়া আছে সেটা আমরা প্রথমে তুলে নিয়েছি, তারপর আগের মতো লসাগু করেছি। আশা করি তোমরা জানো কিভাবে লসাগু করতে হয়। এখন এটাকে যদি আমরা এটা দ্বারা ভাগ করি তাহলে আমরা পাই sine minus one A, sine one minus sine A কে যদি আমরা ওয়ান দ্বারা গুণ করি তাহলে ওয়ান মাইনাস সাইন এ থাকে। আবার এটাকে যদি আমরা এটা দ্বারা ভাগ করি তাহলে আমরা পাই ওয়ান প্লাস সাইন এ। এখন ওপরে দেখো কি থাকে, মাইনাস সাইন এ আছে আর প্লাস সাইন এ থাকে, তাহলে প্লাস আর মাইনাসে কি কাটা যায়, এখানে কি প্লাসের ওয়ান আর প্লাসের ওয়ান আছে, তাহলে কি আমরা টু লিখতে পারি। এখানে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে আগের মতোই, তাহলে আমরা লিখতে পারি one minus sine square A, one minus sine square A equal আমরা কি জানি কজ স্কোয়ার এ, সেজন্য দেখো আমরা লিখেছি two divided by cos square A. এখন ওয়ান বাই কসকে আমরা কি জানি, ওয়ান বাই কসকে জানি আমরা হচ্ছে সেক, যেহেতু এখানে কজের এখানে স্কোয়ার আছে সেজন্য দেখো আমরা সেক স্কোয়ারে লিখতে পারি। আবার এখানে কি টু গুণ আকারে ছিল সেজন্য দেখো আমরা টু লিখে দিয়েছি, ইকুয়াল কি ডান পক্ষ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর সর্বশেষ প্রশ্ন, এখন দেখো আমরা চোদ্দ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। এখানে কি দেওয়া আছে, one by cosec A minus one minus one by cosec A plus one equal আমাদের টু টেন স্কোয়ার, এটা আমাদের প্রমাণ করতে হবে। বাম পক্ষে যে মানটা দেওয়া আছে প্রথমে আমরা সেটাই তুলে নিয়েছি। তারপর দেখো আগের মতো আমরা কি করেছি, লসাগু করেছি। এখন এই রাশিকে যদি আমরা এটা দ্বারা ভাগ করি তাহলে আমরা কি পাই, কোসেক এ প্লাস ওয়ান পাই। কোসেক এ প্লাস ওয়ানকে যদি আমরা ওয়ান দ্বারা গুণ করি তাহলে আমরা কি পাই, কোসেক এ প্লাস ওয়ানই পাই। আবার দেখো এখানে মাইনাস চিহ্ন আছে সেজন্য দেখো এখানে মাইনাস হয়েছে। আবার এই cosec A minus one into cosec A plus ওয়ানকে যদি আমরা কোসেক এ প্লাস ওয়ান দ্বারা ভাগ করি তাহলে আমরা কি পাই, কোসেক এ প্লাস ওয়ান। যেহেতু এইখানে মাইনাস ছিল সেজন্য দেখো এইখানে মাইনাস হয়েছে। এখন দেখো উপরে কি থাকে, কোসেক এ প্লাসের একটা আছে আর ক্লোজ কোসেক এ মাইনাসের একটা আছে, তাহলে কি কাটা যায়, ওয়ান আর ওয়ানে কি হয়, টু হয়। আর এখানেও দেখো আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পড়েছে, সেজন্য দেখো আমরা কি লিখেছি, cosec square A minus one. এখন কোসেক স্কোয়ার ইকুয়াল আমরা কি জানি, one plus cot square A, সেজন্য দেখো আমরা লিখেছি one plus cot square A minus one. তাহলে আমরা কি লিখতে পারি, এখানে ওয়ান আর ওয়ানে কি কাটা গেল, তাহলে কি থাকে two divided by cot square A. তাহলে আমরা লিখতে পারি two into one divided by cot তার হোল স্কোয়ার। এখন দেখো আমরা কি জানি, টেন ইকুয়াল কি জানি, ওয়ান বাই কট, তাহলে এটার বদলে আমরা কি লিখতে পারি, টেন লিখতে পারি। আর এখানে কি স্কোয়ার আছে সেজন্য দেখো আমরা লিখেছি two tan square A equal ডান পক্ষ। এটাই হচ্ছে আমাদের প্রমাণ। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরো ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।